দাদা পাঁচ সেম দশ সেম খালি ভাগ্য পরীক্ষার খেলা। দাদা আসুন আসুন, লটারি কেটে যান আর কোটিপতি হয়ে যান। আসুন দাদা, আসুন আসুন, এই পাশে চলে আসুন, কাটবেন দাদা, আসেন আসেন, একটা লটারি কেটে কোটিপতি হয়ে যান। আসেন দাদা, আসেন আসেন, এই পাশে আসেন, এদিকে আসুন, টিকিট কেটে কোটিপতি হয়ে যান। আসুন দাদা, আসুন আসুন, এদিকে আসুন, এদিকে আসুন, একটা লটারি আপনার জীবন পাল্টে দিতে পারে। আসুন দাদা, আসুন।
তো ঠিকই তো বলছে, চ ভাই একটু কাটি, যদি পড়ি যায় তাহলে ভাগ্য খুলে যাবে। চ দুজনাতে দুটো লাগ
ভাই। এই দুটো টিকিট নিন, এই দুটো টিকিটের গ্যারান্টি পড়বে একশো পার্সেন্ট গ্যারান্টি, আমার একশো পার্সেন্ট গ্যারান্টি, এক কোটি টাকা পড়বে।
ওই রে ভাই দেখি তাহলে। আচ্ছা দেও রে ভাই, তাহলে দেও।
আচ্ছা দাও রে ভাই দাও।
লটারিটা তো বেশ ভালোই লাগছে, নিলে হয়।
লটারিটা তো বেশ ভালোই লাগছে।
লে রে ভাই।
লে লে।
ঠিক আছে ভাই, তাহলে কি হচ্ছে দেখা যাক।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
এক গ্লাস পানি দাও।
তোমার আবার এই বয়সে ভীমরতি খেয়ে আছো নাকি? ছেলের সামনে এরকম কথা বলছো?
কই গো তহিদের মা, এক গ্লাস পানি দাও, খাই জানটা খানিক জুড়ে আয়।
দে তো তহিদ, তোর বাপকে এক গ্লাস পানি দে তো।
ঠিক আছে মা, দিছি।
এলে।
এক গ্লাস পানি দে, জানটা খানিক জুড়ে আয়।
হ্যাঁ বাপ, দিছি, এলো।
বেটা তুই চিন্তা লিস না, এই দায়িত্বে লটারি কেটেছি। বেটা তোকে আর চিন্তা করতে হবে না, এবার আমরা লাখপতি হয়ে যাব।
আব্বা তাহলে আমাকে একটা ভালো সাইকেল কিনে দিবে?
হ্যাঁ বেটা, তোকে তাই দিব যা, তুই আমার একমাত্র বেটা, তুই ছাড়া আর কে আছে লে বল, তুই তো আমার ভবিষ্যৎ।
তাহলে আমি বন্ধু থেকে বলে আসি গিয়ে।
যা বেটা যা। এই দেখো বউ, আজকে আমরা পঞ্চাশটায় ভাগ্য পরীক্ষা করেছি। কাল থেকে আর আমরা গরিব থাকবো না গো, আমরা বড় লোক হয়ে যাবো। এই ঘরকে আমরা দুতলা করে দেবো।
যে কয় টাকা ইনকাম করছে বুহে আবার লটারি কেটে শেষ করে দিছে। দাও।
এ আমার আর সহ্য হয় না, এ আর প্রতিদিন আর ভাল লাগে না। চা।
खत्म, bye bye, tata, good bye, गया।
ঠিক আছে বউ, আমি গাধুন আসছি, ভাতটা খুলি থুইও।
হ্যাঁ হ্যাঁ যাও যাও।
হ্যালো, চ বাবু লটারিটা দেখি আসি।
চল তামিম চল।
ওই রে ভাই, লটারির কি খবর?
ওই রে ভাই লটারির কি খবর?
কি বলেছিলাম ভাই তোমাদেরকে, কেউ কোটিপতি হবা তোমরা, তোমাদের কেহুরিন না কেহুরিন লেগে আছে, আমি সিও তোমাদের লেগে আছে।
তাই নাকি রে ভাই? তাহলে রেজাল্ট আমাদেরকে দেখাও।
হ্যাঁ ভাই দেখাও দেখাও।
দাও দাও লটারিটা তাড়াতাড়ি দাও, তোমাদের না তো আসে না ভাই, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও দাও দাও, তাড়াতাড়ি দাও ভাই, তাড়াতাড়ি দাও।
ভাই আমারটা দেখো, আমারটা দেখো।
দাও ভাই দাও, তোমার আর লাগেনি, তোমারটা দাও ভাই, তোমারটা দাও।
আর ভাই আমি তো ঘরে তো ভুলে যাচ্ছি, আমার নাম্বার তো খানিক মিলিন দাও ওখানে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, তাড়াতাড়ি তোমার নাম্বারটা বলো।
হ্যাঁ, আট, তারপরে সাত, তারপরে কি ছিল কে দুটা আট, তারপরে ছিল চার, তারপর আট ছিল, তারপর তিন ছিল, হ্যাঁ তিন।
ভাই তুমি তো কোটিপতি হয়ে গেছো, বলেছিলাম কেউ না কেউ লটারি লাগবেই ভাই, তোমার এক কোটি লেগে গেছে ভাই, তুমি তাড়াতাড়ি গিয়ে লটারিটা নিয়ে এসো গা।
তাই নাকি রে ভাই? এবার আমার বেটাকে একটা সাইকেলে কিনে দেবো, আর দুতলা রং করা ঘরও করে নিব, আর কোনো চিন্তা নাই আমার। ঠিক আছে ভাই, আমি লটারি আনতে চললাম। কই গো তহিদের মা, আমাদের ভাগ্য খুলে চলছে, লটারিটা দেও গো দেও। এ বউ, তোমাকে আর কষ্ট করিয়া সানি কাটতে হবে না, একটু মাহিন্দা থুবো, আর হাত পুরিন ভাতও রানতে হবে না। এবার আমরা রং করা ঘর করব আর মার্বেল লাগাবো, তুমি খালি ট্যাঙের উপরে ট্যাং তুলি বসে থাকবে।
বাপ তাহলে আমার সাইকেলটা কিনে দিবে তো?
হ্যাঁ রে বেটা হ্যাঁ, এবার আমাদের ভাগ্য খুলে গেছে, তুই যা বলবি তাই কিনে দিব।
বাপ তাহলে আমাকে একটা সকাল লাগা সাইকেল কিনে দিবে, হ্যাঁ? আমি খুব চালিন বেড়াবো।
হ্যাঁ রে বেটা, তুই যা চাবি তাই কিনে দিব, আমাদের ভাগ্য খুলে গেছে।
তাই নাকি বাপ?
গো তহিদের মা, লটারিটা তাহলে দেও, টাকাটা নিয়ে আসি গে।
আজ যা, আমি তো লটারি পুড়িন দিয়েছি, এবার আমি কি করব?
কই গো বউ, দেরি কেন করছো? লটারিটা দেও কেনি? আমার যে তস হইছে না।
হাই গো, সেদিন তো রাগের মাথায় আমি লটারিটা পুড়িন দিয়েছি, এবার আমরা কি করব?
তুই আমার কি করেছি, ভাগ্য পুরিন দিয়াছি। তোর কিছু পুলি রে, তোর একদিন কি আমার।
বাপ তাহলে আমার আর সাইকেল কিনা হলো না।
না রে বেটা না, তোরা স্বপ্ন আর পূরণ করতে পারলাম না।